আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন।
আমাদের ছোট ভাই, আমাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি প্রধান উপদেষ্টার ডাকে তিনি সেখানে যে কিছু কথা বলেছে, যে ওখানে কে প্রতিনিধিত্ব করলো বা কে গেল, যাওয়া কতটুকু সঠিক হলো না হলো ওটা নিয়ে আমি কথা বলছি না। এই জন্য বলছি না যে আমাদের লক্ষ্য আসলে ওটা নয়। আমাদের যে সমস্ত দিনী ভাইয়েরা অনলাইনের মাধ্যমে যারা দিন গ্রহণ করেছেন, যোগ্যতা যতটুকু নয় তারা নিজেকে তার চেয়ে বেশি বড় যোগ্য মনে করে। সহিহ আকীদা প্রচার বা প্রতিষ্ঠা করবে, এই করার ক্ষেত্রে তার যে ব্যালেন্স রাখার দরকার সে ব্যালেন্স হারা হয়ে যায়।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যে এই যে কয়দিন আগের একটা ঘটনা, আমাদের ছোট ভাই প্রধান উপদেষ্টার ডাকে তিনি সেখানে যে কিছু কথা বলেছেন, এটা নিয়ে আমাদের কিছু মুরব্বীরা ওনারাও মানে তাদের সেন্সে যেটা ভালো মনে করেছে তারা হয়তো সেটাকে একটা পরামর্শ ভিত্তিক হোক বা যেটাই হোক, তারা যেটা ভালো মনে করেছে তারা একটা এই বিষয়ে একটা বক্তব্য দিয়েছে। আমার বক্তব্য ওখানে না যে ওখানে কে প্রতিনিধিত্ব করলো বা কে গেল, যাওয়া কতটুকু সঠিক হলো না হলো ওটা নিয়ে আমি কথা বলছি না। এই জন্য বলছি না যে আমাদের লক্ষ্য আসলে ওটা নয়। আমাদের লক্ষ্য হলো জান্নাত, ঠিক আছে না? আমাদের কাজ হলো নিজে সংশোধন হওয়া, মানুষকে সংশোধন করা, আর সেটা হলো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। সেখানেই আল্লাহ পাক যা আমরা মনে করি যাকে চেয়েছে সে গেছে, এবং যে যাবে তার দায়িত্ব, যে যত উপরে উঠবে তার দায়িত্ব অত বেশি, ঠিক আছে না? ওটা নিয়ে আমাদের বিতর্ক না। আমাদের যেটা বিতর্ক, আমি যেটা ছাত্রদের উদ্দেশ্যে বলছি সেটা হলেই এটাকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে এমন ভাষায় আমাদের মানে সহিহ আকীদার দিনী ভাইয়েরা ফেসবুকে এমনভাবে তারা কমেন্ট করে বা এমনভাবে তারা কথা বলে, এটা অত্যন্ত নেক্কারজনক। এর কারণটা হলো এই যে তারা শিক্ষা শিখেছে বই থেকে অথবা ফেসবুক থেকে, তাদের পেছনে মুআল্লিম নেই। কি নেই? মুআল্লিম নেই। কথা মনে রাখবেন, যে বই থেকে শিখে অথবা হ্যাঁ যার শিক্ষক নেই, মিসগাইড করে, কিন্তু মিসগাইড অনেক বেশি মিসগাইড হয়ে যায়, ঠিক আছে না? আপনি একটা জিনিস খেয়াল করেন, সেটা হলে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ, উনি ওনার যে দাওয়াতি মিশন, ওনার যে দাওয়াতি ক্ষেত্র, ওনার যে দাওয়াতি কাজ কাম ইন্ডিয়ায় বসে উনি যেভাবে দিন প্রচার করেছেন, সহি আকীদার প্রচার তিনি প্রসার ঘটিয়েছেন, সেটার একটা প্রেক্ষাপট ছিল ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে প্রেক্ষাপট এই জন্য ছিল যে ওনার আশেপাশে সব ছিল মাদানী আলেম, যোগ্য আলেমরা ছিল। সেই ক্ষেত্রে ওনার আকীদা এবং আমলের ক্ষেত্রে যথেষ্ট গাইড উনি ওখানে পেয়েছেন। কিন্তু যখন এই সঙ্গ তিনি এখান থেকে ছেড়ে দিয়েছেন, মালয়েশিয়া যে দীর্ঘদিন আছেন এবং সেখানে যে ওই সঙ্গ তিনি পান নাই, ওই মোয়াল্লিম বা এলিমের সংগতি না পাওয়ার কারণে ওনার আগের বক্তব্য আর এখন যিনি উনি পাকিস্তান যে বক্তব্যগুলি দিয়েছি, বক্তব্যের মধ্যে অনেক কিছু আমাদের মানে আপত্তি আছে, ওনার অনেক বক্তব্য কি আছে আমাদের আপত্তি আছে। এটা হলো মূল কারণ যে শিক্ষক ছাড়া অথবা ভালো একটা পরিবেশ সঙ্গী ছাড়া আপনি চলতে গেলে মিসগাইড হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কথা বুঝতে পারছেন তো? এই জন্য আমরা বিশ্বে অনেক বড় বড় আলেম আছে, আমি নাম নিব না, আমরা নাম নিয়ে বক্তব্য দিই না, যাদের অনেক বড় বড় খেদমাত আছে, কিন্তু ওনারা সরাসরি বই থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে না শেখার কারণে দেখা যাচ্ছে ওনাদের এমন কিছু ভুল হয়ে গেছে যে ভুলের খাসারত তাদেরকে এখন বহন করতে হচ্ছে। ঠিক আছে ভাই? এই জন্য আপনাদের যেটা কাজ হবে সেটা হলো যে সংগঠনভাবে অথবা এরকম একটা যে আলহামদুলিল্লাহ আমাদের যে একটা বসার সুযোগ হয়েছে এবং আমাদের একটা শিখার একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, এটাকে কিন্তু ছোট করে দেখার কোনো অবকাশ নেই। এটা আপনার জন্য অনেক বড় একটা বেনিফিট, ঠিক আছে না? এটাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে না? আমি বলছিলাম সেটা হলে সংগঠনভাবে কাজ করতে গেলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এই গাইডটা আপনি পান। এই গাইড কি পান? আরেকটা কথা বলি, সেটা হলে এই যে একজন সন্তান যদি বাপের মানে কড়ায় বা বাপের শাসন সে যদি নিজেকে কি মনে করে, এটা ভারী মনে করে, অথবা ওস্তাদের শাসনকে কেউ যদি এটা মনে করে যে এটা আমার অতিরিক্ত হয়ে গেল, ওই ছেলে কিন্তু মানুষ হবে না, ঠিক আছে না? বাপ এবং ওস্তাদের শাসন আপনাকে শাসন মনে করতে হবে, এবং আপনার এখন বুঝে না আসলে পরে বুঝে আসবে। কথা বুঝে আসলো? ছোট বাচ্চা যখন আগুন ধরতে যায় প্রদীপ নিয়ে, তখন মা কিন্তু আগুনটা ওর কাছ থেকে সরিয়ে দেয়, ওকে কান্না শুরু করে দেয়, কী রে আমি একটা ভালো জিনিস ধরতে এসে মানা করছি কেন? কিন্তু সে জানে না যেখানে হাত দিলে হাত পুড়ে যাবে। এই জন্য আমরা আপনাদেরকে শেখার ক্ষেত্রে, বসার ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় ডাটা দেই, বকে দেই, ঠিক আছে না? ওটা দেখা অনেক সময় অনেকে মনের ভিতরে অনেক বড় কিছু নিয়ে দেখা যাচ্ছে অভিমান বা অনেক কষ্ট পেয়ে থাকেন। তাই আমি আশা রাখবো যে না, আমাদের আপনার সাথে আমাদের যেটা পরিচয়, আমাদের যেটা এখানে মূল যেটা আমাদের বসা বা এখানে আসা যাওয়া, আপনার সাথে আমাদের সম্পর্কটা দিনের, আমি ওস্তাদ ছাত্র নাকি, আমরা শিখবো। আর আরেকটা হলে আমরা প্রত্যেকেই ভুলের ঊর্ধ্বে কেউ না, ঠিক আছে না? আমার ভুল হলে আপনিও আমাকে ভুল ধরে দেবেন, এতে কোনো রকম ত্রুটির এটা ব্যাপার না, এটা সবার হক, বরং এটা উচিত, এটা কি উচিত। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমরা পরস্পর তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানে পরস্পর সহযোগিতা এবং ভালো কাজের সহযোগিতার মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছি।